আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। চালুর অপেক্ষায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন তৃতীয় টার্মিনাল। বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনাল ঘিরে চলছে ব্যাপক প্রস্তুতি। এরই মধ্যে শেষ হয়েছে টার্মিনালটির মূল অবকাঠামোগত নির্মাণ কাজ। টার্মিনালের বহির অংশে থাকা সড়ক, উড়াল সড়ক, ফ্লাইওভার প্রস্তুত। অন্যদিকে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ দু বছরের জন্য পাওয়ার পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সক্ষমতা বৃদ্ধির কাজ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে। সময়ের মধ্যে প্রায় নব্বই কোটি টাকার আধুনিক যন্ত্রপাতি যুক্ত হয়েছে বিমানের জিএসসি বিভাগে। আগামী কয়েক মাসের মধ্যে আরও একশো পঞ্চাশ কোটি টাকার আধুনিক যন্ত্রপাতি যুক্ত হবে বিমানবন্দরে। অন্যদিকে ঢাকা বিমানবন্দরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজ এগিয়ে চলছে দ্রুতগতির সঙ্গে। এরই মধ্যে এক দশমিক সাত কিলোমিটার টানেল নির্মাণ কাজ দৃশ্যমান। প্রকল্পের ঢাকা বিমানবন্দর টার্মিনাল এক এবং দুইয়ের ঠিক সামনের অংশের পাশাপাশি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনের অংশে এবং আশকোনা হজ ক্যাম্পের সামনের অংশে পাতাল পথে প্রবেশ এবং বহির্গমন নির্মাণ কাজ দৃশ্যমান। প্রকল্প সূত্রে জানা যায়, এক দশমিক সাত শূন্য কিলোমিটার দৈর্ঘ্যের এই পাতাল পথের নয়টি প্রবেশ এবং বহির্গমন পথ থাকছে। এগুলো হচ্ছে হজ ক্যাম্প, আশকোনা বিমানবন্দর railway station, B R T station, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল এক, দুই এবং তিন, বিমানবন্দরের উত্তর গেট এবং বিমানবন্দরের দক্ষিণ গেট, এছাড়াও মেট্রো রেলের পাতাল স্টেশন। বিমানবন্দরের যাত্রী এবং পথচারীরা শীতাতাপ নিয়ন্ত্রিত এই আন্ডারপাসটি ব্যবহার করে সহজে বিমানবন্দর এলাকার এই নয়টি অংশে যাতায়াত করতে পারবে। অত্যাধুনিক এই আন্ডারপাসে থাকবে আটটি লিফট, আঠাশটি এসকেলেটর এবং পঁচিশটি ট্যাবলেটর। আন্ডারপাসটি চালু হলে বিমানবন্দর এলাকায় যানজট এবং দুর্ঘটনা দুটিই কমবে বলে আশা করা হচ্ছে। অত্যাধুনিক এই পথচারী আন্ডারপাসটি ছাড়াও ঢাকা বিমানবন্দর আধুনিকায়নে আরও একটি প্রকল্পের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। ঢাকা বিমানবন্দর অভ্যন্তরীণ টার্মিনাল ঠিক সামনের অংশে যে অবকাঠামোটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এটিসি টাওয়ার, যা হচ্ছে এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেম। আধুনিক এই এটিসি টাওয়ারের মাধ্যমেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সকল ফ্লাইট পরিচালনা করা হবে। এদিকে ঢাকা বিমানবন্দরে শুধুমাত্র তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য চারটি শিফটে চব্বিশ ঘন্টার জন্য প্রায় ছয় হাজার জনবলের প্রয়োজন হচ্ছে। এই সকল প্রয়োজনীয় জনবল নিয়োগ এবং প্রশিক্ষণ প্রক্রিয়াধীন রয়েছে, যা শেষ হলে চালু হবে বহুলাকাঙ্ক্ষিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল।